আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ মিডল ক্লাস ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে এই যে দেখুন সকাল সকাল উঠে গিয়েছি সাফওয়ানের স্কুল, সাফওয়ানকে স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে সাফওয়ানের স্কুলে হলো খেলাধুলা চলছে, খেলাধুলার অনুষ্ঠান। তো এই যে বলতে বলতে স্কুলের মাঠে চলে এসেছি। আসলে এটা সাফওয়ানদের স্কুল না, সাফওয়ানদের স্কুল থেকেও পাঁচ মিনিট লাগে যেতে এই মাঠটার মধ্যে আর কি, কলেজের মাঠটা। এখানেই আজকে ওদের খেলার আয়োজনটা হচ্ছে, কারণ সাফওয়ানদের স্কুল হলো ছয়তলা বিল্ডিং, আর বিল্ডিংয়ের মধ্যে মানে কোনো মাঠ মোট নাই আর কি, যার কারণে বাচ্চাদের জন্য খেলার জন্য এই আমাদের পাশের মানে ওদের পাশের একটা কলেজ আছে আর কি, চার পাঁচ মিনিট লাগে যেতে ওদের স্কুল থেকে, সেই কলেজের মাঠেই আর কি এই খেলাধুলার আয়োজনটা শুরু হয়েছে। তো এই যে আমি একটু আজকে একটু লেট করে এসেছি। আমি জানি যে সাফওয়ানকে দিয়ে খেলা হবে না, কারণ ও বেশি একটা দৌড়াতে পারে না। দৌড়াতে পারলো আর কি যে সমস্ত বাচ্চাদের সাথে নার্সারি আর প্লে বাচ্চাদের সাথে একসাথে মিক্স করে ফেলছে, যার কারণে আমি খেলতে দেবো না। কারণ নার্সারির বাচ্চারা হলো আগে পারবে, এটা স্বাভাবিক, কারণ ওরা একটু বড় আর ও ছোটো, এই জন্য পারবে না। তাই একটু দৌড়া দৌড় খেলাটার অনেক পরে এসেছি। তো এখন একটু বল নিক্ষেপ খেলা আছে ওদের, সেটা একটু পরে হবে, সেটা তখন একটু খেলিয়ে নিয়ে যাব। তো এইখানে দেখুন এই কলেজে অনেক সুন্দর একটা শহীদ মিনার আছে। তো এই কলেজটাতে আমি এখন তো এই কলেজের মাঠটাতে আমি প্রথমেই এসেছি, আর আগে কখনো আসা হয়নি। তো এই যে দেখুন এখানে এসে দেখতেছি চারো কিনার দিয়ে অনেক সুন্দর লাগছে, মানে অনেক সুন্দর মাঠ, শহীদ মিনার, চারোদিকে কলেজের মানে একটা ই। তো আবার সামনে পাশে একটা ক্যান্টিনমেন্ট আছে, মানে খাবার দাবার বিক্রি করে বা খাওয়া দাওয়া হয়, এগুলো আছে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, এই যে সাফওয়ানদেরকে আর কি মিসেরা ডাকতেছিল যে প্লে নার্সারির বাচ্চাদের বাচ্চাদেরকে আমাদের কাছে দিন। তো এখন বল নিক্ষেপ খেলা হবে, যার কারণে ওদেরকে নিয়ে লাইন বাই লাইন দাঁড় করাচ্ছে। তো ওদিকে দেখুন বাচ্চারা ওই যে দৌড় খেলার জন্য দৌড়াচ্ছে। তো ওরা হচ্ছে ওরা যে খেলাটা খেলতেছে আর কি, ওই বিস্কুট খেলা, হাত বেঁধে দৌড়িয়ে যায়, যে আগে বিস্কুট আনতে পারে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হবে। তো এই যে দেখুন একে একে ওই যে দৌড়ের খেলাগুলো শেষ হচ্ছে, এগুলো শেষ হলে তারপরে সাফওয়ানদের বল নিক্ষেপ খেলা হবে। তো এই যে আমার সাফওয়ানে বল নিক্ষেপটা বেশি দূর করতে পারেনি, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হয়নি, মানে ওর মানে অনেক দূরে দূরে বল ফেলতে হয়, ওরা তো ফেলতে পারে না, ওরা ছোটো মানুষ, ওদের হাইটটা একটু কম। তো যাই হোক, এখন প্রথম প্রথম স্কুলে ভর্তি হয়েছে, খেলাধুলা তো এগুলো আস্তে আস্তে শিখে যাবে, হয়ে যাবে। ধরেই এত প্রেশার দেওয়াটা ঠিক হবে না বাচ্চাদেরকে। তো ওদের এই সমস্ত খেলাধুলার পরও যেমন খুশি তেমন সাজের অনুষ্ঠানও হয়েছিল ওদের। তো আমি সেই পর্যন্ত থাকিনি, আমার শরীরটা ভালো লাগতেছিল না। আর আমি সাফওয়ানকে দিয়ে অত খেলাবো না, কারণ আমি জানি আমার সাফওয়ান অতটা পারবে না, যার কারণে আমি চলে আসছিলাম। তো ওদের খেলা শেষ হতে হতে প্রায় দুইটা তিনটা বেজে গিয়েছিল, আর আমার বাসায় গিয়ে রান্নাবান্না করতে হবে, এই জন্য আমি চলে এসেছিলাম। তো এই যে সাফওয়ানকে দেখুন আসে আনিয়ে ভালোভাবে গোসল গা ধুইয়ে এই যে এখানে বসিয়ে দিয়েছে, ও আবার খেলনা নিয়ে বসে গিয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।